প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, নতুন একটি এনজিও জব নিয়ে আপনাদের সামনে আসলাম। এসকেএস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চারশো পঁয়ত্রিশটি পদে লোকবল নিয়োগ করা নিয়োগ করবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, পরীক্ষা কোথায় হবে এবং বয়স কত লাগবে, এ বিভিন্ন তথ্য নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরার জন্য চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সেই সাথে আপনি যদি চাকরি প্রত্যাশী হয়েই থাকেন তাহলে নতুন নতুন চাকরির তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই প্রায় নতুন নতুন চাকরি, সরকারি বেসরকারি এনজিও সহ বিভিন্ন চাকরির তথ্য, ব্যাংকের চাকরি তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো যদি দেখেন যে আমার এই ভিডিওটি, চ্যানেলটি ঘুরে যদি দেখেন কোনো জবে আপনার আবেদন মিসিং আছে, তাহলে ভিডিওগুলো দেখে আপনারা সেই জবে আবেদন করে রাখতে পারবেন। সেই সাথে নতুন চাকরি তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দেবেন, তাহলে সবার আগে আপনি নতুন চাকরির তথ্য পেয়ে যাবেন। এসকেএস ফাউন্ডেশন বাংলাদেশের একটা উন্নয়নমূলক সংস্থা, এনজিও, একাধিক প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত। এরই অধীনে কর্মী নিয়োগের জন্য লিখিত আবেদন করতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত সহ ইমেল ও মোবাইল নম্বর উল্লেখ সহ দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ সহ আগামী বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে অফিস সময়ের মধ্যে এসকেএস ফাউন্ডেশন কলেজ রোড, উত্তর হরিণসিংহা, গাইবান্ধা পাঁচ হাজার সাতশো ঠিকানায় ডাক, কুরিয়ার সরাসরি প্রেরণের আহ্বান করা যাচ্ছে। এছাড়াও আপনারা ইমেল করতে পারবেন, সবগুলো ডকুমেন্টস স্ক্যান করে H R at the S K S dash B D dot O R G এই এই মেইলের মাধ্যমে আবেদন করে রাখতে পারবেন। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে এবং নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পরীক্ষা গ্রহণের ভেন্যু হবে ঢাকা, সিরাজগঞ্জ এবং গাইবান্ধা জেলা, মানে তিনটি জায়গা থেকে পরীক্ষা নেওয়া হবে, ঢাকা, সিরাজগঞ্জ এবং গাইবান্ধা জেলা। প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার, ঢাকা বিভাগের জন্য ঢাকাতে হবে, সিরাজগঞ্জের মানে যে এলাকার লোকেরা ওই এলাকাতে ভাগ ভাগ করে পরীক্ষা নেওয়া হবে। প্রোগ্রাম সাপোর্ট ম্যানেজার পাঁচ জনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স লাগবে এবং আপনার যদি পাঁচ বছরের পঁচিশটি ব্রাঞ্চ পরিচালনার অভিজ্ঞতা থাকে এবং মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং বয়স অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে।
বেতন পাবেন তেষট্টি হাজার চারশো টাকা, এছাড়াও অন্যান্য সুবিধাদি পাবেন। এরিয়া ম্যানেজার নেবেন তিরিশ জন, এটারও মাস্টার্স পাস লাগবে। যে কোনো বিষয়ে অনার্স পাস হলেই আপনারা আবেদন করে রাখবেন। চার বছর মেয়াদি অনার্স পাস, অর্থাৎ ডিগ্রি যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। এনজিও সহ যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে আপনার যদি পাঁচটি ব্রাঞ্চ কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকে, যে পাঁচটি ব্রাঞ্চ আপনি চালাইতে পারছেন, একসাথে চালাতে পারবেন, এমন যদি থাকে এবং মোটরসাইকেলের লাইসেন্স থাকলে এখানেও আপনি আবেদন করে রাখতে পারবেন। বয়স চল্লিশ বছর পর্যন্ত, শিক্ষানবিশ চার মাস, সর্বসাকুল্যে আটত্রিশ হাজার এবং শিক্ষানবিশ শেষে তেতাল্লিশ হাজার সাতশো এবং আরও অন্যান্য ভাতা প্রদান করা হবে। সহকারী ব্রাঞ্চ ম্যানেজার একশো জনকে নিয়োগ করা হবে। এই পদের জন্য মাস্টার্স, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একটু শিথিলযোগ্য করা হবে। কম বছর কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বনিম্ন পঁচিশ বছর। শিক্ষানবিশকালে বেতন পাবেন পঁচিশ হাজার নয়শো সত্তর টাকা এবং সর্বশেষে আঠাশ হাজার আটশো আঠাশ টাকা এবং অন্যান্য ভাতা সহ পাবেন। ফিল্ড অফিসার একশো জন নেবেন, এখানেও মাস্টার্স পাস লাগবে, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তবে এই সব ক্ষেত্রে কিন্তু ডিগ্রি পাস বা কোনো কিছু উল্লেখ করা নাই, অতএব মাস্টার্স পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। বেতন চার মাস শিক্ষানবিশকালে বিশ হাজার নয়শো তিরিশ টাকা এবং শিক্ষানবিশ শেষে ছাব্বিশ হাজার ষাট টাকা এবং দূরত্ব ভাতা, আবাসন ভাতা, বিভিন্ন ভাতা সহ প্রদান করা হবে। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট একশো জন, ন্যূনতম ডিগ্রি পাস হতেই হবে এবং মাঠ পর্যায়ে কাজ করার এক দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে তারা অগ্রাধিকার পাবেন। পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। চার বছর শিক্ষানবিশকালে পাবেন আঠারো হাজার আটশো আশি টাকা এবং শিক্ষানবিশকালের শেষে আপনি স্থায়ীকরণ করা হলে চব্বিশ হাজার আটশো ষাট টাকা এবং অন্যান্য ভাতা পাবেন। trainee field staff একশো জনকে নিয়োগ করা হবে। ন্যূনতম অনার্স ডিগ্রি পাস থাকতে হবে। অনার্স এবং ডিগ্রি পাস দুই দুইটি ক্ষেত্রে আবেদন করা যাবে। ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে কাজ করার একটা অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে, যেহেতু মাঠের কাজ করতে হবে। Field trainee field staff, motorcycle চালানোর দক্ষতা থাকতে হবে, পঁয়ত্রিশ বছর বয়স হতে হবে। সর্বসাকুল্যে পাবেন দশ হাজার টাকা এবং সন্তোষজনকভাবে দুই মাস প্রশিক্ষণকাল সমাপ্ত করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, পিএফ, গ্র্যাচুইটি, চিকিৎসা সেবা ভাতা, সহায়তা, বৈশাখী ভাতা, উৎসব ভাতা, ব্যয়বহুল স্থান ও চরে অবস্থিত ব্রাঞ্চে কাজের জন্য বিশেষ যাতায়াত ভাতা প্রদান করা হবে।
উল্লেখ উল্লেখ্য যে দুই, তিন, চার, পাঁচ, ছয় পদে উল্লেখিত উত্তীর্ণ প্রার্থীদের যোগদানের সময় নীতিমালা অনুযায়ী জামানত ফেরতযোগ্য প্রদান করতে হবে। বিজ্ঞপ্তিটি আপনারা এই W W dot S K S dash dot B D dash dot O R G index dot P H P career এইখানে গেলে পাবেন। বিশেষ দ্রষ্টব্য বলে দিচ্ছে, খামের উপরে এবং আবেদনপত্রের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী ছাড়া অন্যদের আবেদন করা গ্রহণযোগ্য হবে না। উক্ত নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন হতে বিরত থাকুন। তো খামের উপর অবশ্যই যে পদে আপনি আবেদন করবেন, এই ছয়টি পদের মধ্যে যেটিতে আপনি আবেদন করার ইচ্ছা আছে সেইটি উল্লেখ করে দেবেন, খামের উপরে লিখে দেবেন। এবং আবেদন তো চারভাবে করতে পারবেন, ডাক, কুরিয়ার, সরাসরিও করতে পারবেন এবং ইমেলের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারবেন। আগামী বিশে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা সময় মতন আবেদন করে ফেলবেন। সেই সাথে বন্ধুরা, আরো নতুন নতুন চাকরির তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি, বেসরকারি সহ এনজিওর বিভিন্ন চাকরির তথ্য আমি আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। যে কোনো প্রশ্ন থাকলে জানতে চাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন চাকরির তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটন অন করে দেবেন। আল্লাহ হাফেজ।